বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় তার কথাই শেষ কথা তিনি যখন বলে দিয়েছেন যে বীরভূম জেলা কোর কমিটি চালাবে সুতরাং কোর কমিটি বীরভূম জেলা চালাবে কোর কমিটির আলাপ আলোচনা সাপেক্ষে আপনি যে প্রশ্নটা করলেন আলাপ আলোচনা করার পরই দলীয় মিটিং ডাকা উচিত ছিল বলে আমিও মনে করি হয়তো এই যে বিষয়টা আছে ভোটাধিকার প্রয়োগের বিষয় বা ভোটার কার্ড অ্যাপিক কার্ডের বিষয় এটা এসেন্সিয়াল বিষয় ছিল সেই জন্য হয়তো মিটিংটা ডেকেছেন তবুও আমি বলবো যে মিটিংটা আমাদের কোর কমিটির যিনি আহ্বায়ক আছেন তার ডাকা প্রয়োজন ছিল আর কোর কমিটি মিটিং করার পর বীরভূম জেলার যেসব দলীয় কার্যালয়গুলো দলীয় কার্যক্রমগুলো হবে কোর কমিটি মিটিংয়ে পরেই সেগুলো করা উচিত বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে দেখা যাচ্ছে যে বারবার আপনারা বলছেন যে গোষ্ঠী কন্দল নেই জেলায় কিন্তু বিভিন্ন অনুগামী আপনার অনুগামী অন্যদের অনুগামী অনুব্রত মন্ডল অনুগামী এই অনুগামীদের মধ্যে এই এই বিষয়টা নিয়ে কি বলবেন দেখুন আজকে দলীয় কার্যালয় যে জন মিটিংটা ছিল বর্ধিত জেলা কমিটি মিটিং সেই মিটিংয়ে পরিষ্কারভাবে আমি জানিয়ে দিয়েছি যে আমি আমি মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী আমি আর কাউকে চিনি না চিনতেও চাই না মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেইটাকে অক্ষর অক্ষরে পালন করা হচ্ছে কাজল শেখের ডিউটি কাজল শেখের কাজ কেউ যদি বলে আমি কাজল শেখের অনুগামী কেউ যদি বলে অন্য কারো অনুগামী আমার মনে হয় তাদের নিজস্ব দল তৈরি করা উচিত তাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে কোনো থাকা উচিত বলে আমি মনে করি না আমি আগেও বলেছি আবার বলছি আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেটাকে পালন করাই আমার ডিউটি যেমন সাতাশ তারিখে নেত্রী মঞ্চে থেকে ডিক্লেয়ার করেছেন সারা বাংলার মানুষকে যে এপিক কার্ড অতি দ্রুত সেগুলো বাইতে বাড়িতে গিয়ে সার্ভে করার কথা বলেছেন সেই কাজটা আমরা করছি তাছাড়া বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যে কথাটা আপনারা বলছেন গ্রুপ অবশ্যই গ্রুপ বা কোথাও কোথাও নিজেদের মধ্যে অন্তন্দ হচ্ছে বা হচ্ছে না এটা আমি বলবো না কারণ বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার এই পরিবার একটা পরিবারে মায়ের সঙ্গে ছেলের দ্বন্দ্ব বাবার সঙ্গে ছেলের দ্বন্দ্ব ভাই ভাই দ্বন্দ্ব হয় সেই ধরনের দ্বন্দ্ব হচ্ছে বলে মনে করছি আমি কিন্তু বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে তারা সক্রিয়তার সঙ্গে যারা দুষ্কৃতকারী যারা সমাজবিরোধী তাদের গ্রেপ্তার করছে আর একটা কথা আমি রাজনীতিটা করি এটা আমার নেশা আমি পেশা হিসেবে কোনো সময় নিয়ে নি আর নবও না আপনারা জানেন রাজনীতি করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি আমি বাবাকে হারিয়েছি অনেক সময় আমার আমার প্রতি অনেকবার অ্যাটাক করা হয়েছে আপনাদের দু আশীর্বাদ ভালোবাসার জন্য হয়তো আমি আজকেও বেঁচে আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আমার মাথায় আছে বলে হয়তো বিভিন্ন জেলার সভাধিপতি আসন পেয়েছি আজকে আমি স্পষ্ট করে আমাদের মাধ্যমে বলতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যার মাথায় থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত যার মাথায় থাকবে সেই নেতা বাকি সময় কথা বলবে এটা বীরভূম জেলার পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো যে অতি সক্রিয়তার সঙ্গে বোমাগুলো রিকভারি করছে যদিও কী জন্য বোমা রাখা হচ্ছে মজুদ করা হচ্ছে কোথা থেকে আনা হচ্ছে এ বিষয়গুলো পুলিশ প্রশাসন তদন্ত করছে আইনের বিচার অনুযায়ী আইনের শাসন অনুযায়ী আইন আইনের পথে চলবে সেই পথে তাদের বিচার হবে কিন্তু এখন কোনো বোমাগুলির প্রয়োজন আছে বলে আমি মনে করি না কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মনিকোটায় পৌঁছে গেছেন সবতই বোমাগুলির কোনো প্রয়োজন নেই যারা বোমা গুলি নিয়ে খেলছে তারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে